Everyone, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও তোমাদের সাথে সাথে খুব ভালো আছি। সো আজকে দেখতে পাচ্ছ, আজকে দেখতে পাচ্ছ না, আজকে থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজকে কি টপিক নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। তোমাদের সঙ্গে আমি কি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, তো সেই বিষয়ে আলোচনা তো অবশ্যই করব। আর তার থেকে প্রথমে একটা কথা বলি, আমি যে এই চ্যানেলটা খুলেছি the untold blog, এখানে তোমরা লাইফস্টাইল ব্লগও পাবে। আবার এখন কন্টিনিউ আমাকে করতে হবে, তবেই অনেক লোকের কাছে হয়তো আমার ভিডিও পৌঁছাবে। এখন অনেকটাই দেরি, অনেকটাই আমি পিছিয়ে আছি, তবু সেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে না, আমি কন্টিনিউ করলে হয়তো আমি সাকসেস পাবো। আর তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করে যাও। তো সেটাই বলছি, welcome to my channel, thank you so much. আমার ভিডিও যদি তোমরা দেখো, ঠিক আছে, আর ফুল ওয়াচ করো, স্কিপ করো না। তো গাইডলাইন্স, মেকআপ গাইডলাইন্স তোমরা সবই পাবে, ঠিক আছে। তো সব নিয়ে আমি সাজেস্ট করব, করার চেষ্টা করব। আর পাশে থেকো তোমরা। তো তোমাদের পাশে থাকাটা আমার মনের অনেকটা শক্তি, অনেকটা বল, ঠিক আছে। তো আমি অনেক আশা নিয়ে, স্বপ্ন নিয়ে আমি ইউটিউবে এসেছি। সো আমি জানি আমি এটা কন্টিনিউ করলে আমি ঠিক সাকসেস পাবো। তো চলো বেশি কথা না বলে মেন টপিকে আসা যাক। তো আজকের টপিকটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকের টপিকটা আমি বিশেষ করে মেয়েদের নিয়েই ভিডিওগুলো বানানোর চেষ্টা করি বা করছি। তো আসবে, সব রকমই আসবে, সবার জন্যই থাকবে, ঠিক আছে। তো এখন আপাতত মেয়েদেরকে নিয়েই একটু আলোচনা, একটু ডিসকাসিং করব। তো চলো, তো মেন পয়েন্টে আসা যাক। মেন পয়েন্ট হচ্ছে আজকে থাম্বনেলে আছে যে মেয়েদের স্বাধীনতা। মেয়েদের স্বাধীনতা বলতে কি বোঝায়? অ্যাকচুয়ালি মেয়েদের স্বাধীনতা বলতে কি মেয়েদের থাকা খাওয়া, না মেয়েদের পোশাক পরিধান, নাকি মেয়েদের কোথাও যাওয়া, না মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া, নাকি পড়ালেখা শেখানো, যাবতীয় একটা মানুষের জীবনে যা যা হয় আর কি। তো এটা বলতে পারো যে যেগুলো মানে আমার সঙ্গে কোনো না কোনো ক্ষেত্রে ঘটেছে, সেইগুলো তুলে আমি ধরতে চাইছি। আমার জীবনের সঙ্গে যেগুলো ঘটেছে বা এখনও পর্যন্ত হয়তো কিছু কিছু ক্ষেত্রে ঘটেও চলেছে। তো চলো শুরু করা যাক। তো দেখো, আমি যেটা বলছি, আজকাল না মেয়েদের বিবাহিত বলো, অবিবাহিত বলো, এমনকি টিনেজার্স, কিশোরী বয়স যেটা বলা হয়, তো সেই বয়সেই বলো, ঠিক আছে? তো আজকাল টিনেজার্স, মেয়ে যারা টিনেজার্স, কিশোরী, তো কিশোরীদেরও কিন্তু শেখানো হয়, তাদের বাচ্চা বয়সটা কিন্তু ভুলিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে? কিশোরী বয়স থেকেই আমাদের মেয়েদেরকে শেখানো হয় যে তুমি এটা করবে না, বেশি হাসবে না, বেশি কথা বলবে না, ভালো করে পোশাক আশাক পরো, তুমি মেয়ে, তুমি বড় হচ্ছ। মানে আমাদের যে কিশোরী, যে একটা ছোটোবেলাকার জীবন, সেখান থেকে কিন্তু আমাদেরকে পায়ে বেড়ি পরিয়ে দেওয়া হচ্ছে, হয়েও এসছে। আমিও সেটারই শিকার, ঠিক আছে? তো এখনও 2025 সালে এসে এখনও কিন্তু এই পায়ের বেড়িটা এখনও আমাদের সমাজ পরিয়ে দিচ্ছে। আমাদের সমাজ বলতে কিন্তু এটা একটা ঠিক কথাই, আমি মেয়ে হয়ে আমি বলছি, মেয়েরা কিন্তু মেয়েদেরই শত্রু, মেয়েরা কিন্তু মেয়েদেরই শত্রু। একটা ছেলে কিন্তু একটা মেয়ের জীবনে, হ্যাঁ, একটা ছেলে হয়তো একটা মেয়ের জীবনে শত্রু হয়, সেটা খুবই দেখা যায় যে খুবই কম। একটা মেয়ে যেমনি একটা মেয়েকে সর্বনাশের পিছনে ফেলে দিতে তার এক পাও সে পিছু পা হয় না। দেখবেন, আমি একটা জাস্ট এক্সাম্পল দিচ্ছি, পুরুষদের নিয়ে, আমি এখানে পুরুষদের নিয়ে টপিক নয়, আমি তবু বলছি, একটা বাসে ট্রেনে উঠবেন, ওঠার সাথে সাথে হয়তো আপনি খুব অসুস্থ, যাই হোক আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনি খুব অসুস্থ, আপনি দাঁড়াতে পারছেন না, কিন্তু একজন সেখানে জেন্টালম্যান যদি থাকে, তিনি হয়তো আপনি মহিলা বলে আপনাকে যথারীতি সিটটা ছেড়ে দেবে। কিন্তু একটা মহিলা সে হয়তো খুব স্বাস্থ্যবান বা যাই হোক ইয়াং লেডি, সে কিন্তু হঠাৎ করে আপনাকে সিটটা ছেড়ে দেবে না। খুব মেয়েদের মধ্যে খুব কমই কিন্তু এই ব্যাপারটা ঘটে থাকে, কিন্তু বেশিরভাগ আপনি অনেকে আবার আমার পক্ষে থাকবে, আমার বিপক্ষেও থাকবে, মানুষ সবাই তো এক হয় না। তা আমার পক্ষে অনেকজন থাকবে, আমার বিপক্ষেও অনেকজন থাকবে, সেটা নিয়ে কোনো রকম কোনো ম্যাটার করে না। তো যাই হোক, তো সেটাই বলছি, আমি কিন্তু এখানে ছেলেদেরকে সাপোর্ট করছি না বা মেয়েদেরকেও সাপোর্ট করছি না, আমি আমার অভিজ্ঞতা নিয়ে বলছি যে ছেলেদের মধ্যে কিন্তু পুরুষতান্ত্রিক এতে কিন্তু এই জিনিসটা আছে যে আপনি হয়তো একজন ওম্যান, আপনি এসছেন, সঙ্গে সঙ্গে আপনার সিটটা, ওই যে কথায় আছে না লেডিস ফার্স্ট, কিন্তু একটা জেন্টস ফার্স্ট কিন্তু কেউ বলে না, ঠিক আছে, লেডিস ফার্স্টই বলা হয়। তো সেই কারণেও কিন্তু আপনাকে সিটটা ছেড়ে দেওয়া হবে, কারণ কি আপনি লেডিস। গেল এই টপিক, এবার আসি পরের টপিক। আচ্ছা, যেটা বলছিলাম, আমাদের কিশোরী বয়স থেকে কিন্তু পায়ে বেরিয়ে পরিয়ে দেওয়া হয় তুমি মেয়ে বলে। আচ্ছা, এরপরে আসি মেয়েদের পোশাক আশাক সম্বন্ধে। পোশাক আশাক সম্বন্ধে বলতে গেলে এখনও পর্যন্ত বলা হয় অনেক বাড়িতে বউ বলো মেয়ে বলো, তারা এখনও কিন্তু পরাধীন। অনেক ফ্যামিলিতে আছে যারা এখনও সেই বাঁধন থেকে বেরোতে পারেনি। আর এটাও ঠিক কথা, এটাও কিন্তু ঠিক কথা, মেয়েরা কিন্তু নিজেদের পায়ে কিন্তু নিজেরাই বেরিয়ে পড়িয়ে রাখতে চায়। কেন কি, হ্যাঁ হয়তো ফ্যামিলি কারণেও হতে পারে। অনেকে আছে নিজের কোনো উন্নতি, নিজের কোনো উন্নতি সে করবেই না, সে কি করবে, পিএনপিসি করবে, কে কোথায় গেল, কোথায় কি করছে সমালোচনা, সে যেই হোক, বউ হোক মেয়ে হোক এটসেট্রা ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, এবার আসছি মেন টপিকে। মেন টপিক হচ্ছে মেয়েদের ক্লিভেজ। ক্লিভেজ বলতে কি বোঝায়? ক্লিভেজ বলতে বোঝানো হয় আমাদের বক্ষ যুগলের মধ্যিখান অংশ, যেটাকে আমরা ক্লিভেজ বলি। বাংলা কথায় হচ্ছে বক্ষ ভাঁজ। তো এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য করে মেন টপিকে মেন কথা।
হয়তো আমরা মেয়েরা, বউরা যারা যারা আছি, রাস্তা দিয়ে হয়তো যাচ্ছি, ঠিক আছে, একটা ছেলে হয়তো বলবে খুব কম, ঠিক আছে, আমি কাউকে এন্টারটেন করার জন্য কথাগুলো বলছি না, কারোর উদ্দেশ্যে বা কারোর ইন্টেনশনালি মানে আমি কিছু পাবো সেই উদ্দেশ্য আমি বলছি না, আমি বলছি একজন নারী হিসেবে। তো যেটা বলছিলাম, তো হয়তো ক্লিভেজ যদি কোনো মেয়ে করে, কোনো রাস্তাঘাটে যাওয়া হচ্ছে, কোথাও যাওয়া হচ্ছে, ক্লিভেজ হয়তো একটু জামাটা নিচে, একটু নিচে হয়তো নেমে গেছে, সঙ্গে সঙ্গে কি করা হবে, হয়তো নিজের চক্ষু লজ্জা বা কোনো ভদ্র মহিলা, পুরুষ কিন্তু আসবে না, কিন্তু কোনো ভদ্র মহিলা, কাকিমা, জেঠিমা, পিসিমা, মাসিমা, এদেরকে বলা হচ্ছে, তারা এসে কি করবে, এই তোমার জামাটা নেমে গেছে তোলো। কেন কেন? হয়তো কাঁধের ফাঁক দিয়ে, এটা প্যাডেড ব্রা, ব্লাউজ, ব্রা পরতে হয়নি, কাঁধের ফাঁক দিয়ে ব্রায়ের স্ট্র্যাপ দেখা গেছে, সঙ্গে সঙ্গে কী হবে, স্ট্র্যাপটা নিয়ে এরকম করে ওঠে। কেন এই জিনিসটা কেন হবে? অনেকে আমার বিপক্ষে থাকবে, বলা হবে তুমি এরকম নেচারের। আবার অনেকে বলবে হ্যাঁ দিদি বা বোন ঠিকই বলছো। তো এটাই হচ্ছে মেন টপিক। ক্লিভেজ শো কেন করা যাবে না? ক্লিভেজ হচ্ছে একটা নারীর অঙ্গীকার বা একটা নারীর সৌন্দর্য যেটা বলা হয়। তো ক্লিভেজ মানে এতটুকু অংশ, সেটা যদি এই সৌন্দর্যটাটুকু যদি প্রকাশ পায় পাবলিক প্লেসে, ক্ষতি কী আছে? নারীর সৌন্দর্য সবাই জানে, নারীর স্তন নিয়ে গঠিত, নারীদের গঠন সম্পর্কে সবাই সচেতন, সবাই জানে আজকাল। আজকাল এটা না জানার মতন একটা 5 বছরের শিশুও জানে, একটা 50 বছরের বৃদ্ধও জানে যে নারীর শরীর কী দিয়ে গঠিত, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় এতটুকু অংশ যদি একটু শো করা হয় আমাদের। আচ্ছা, আর একটা কথা বলি, আমাদের যদি স্তন কেটে অপারেশন করে দেওয়া হয়, তুমি রাস্তাঘাটে বেরোতে পারবে? এই যে আমাদের বক্ষ যুগল, আমাদের বক্ষ যুগল বলছি না, যাদের স্তন ক্যান্সার হয়, ব্রেস্ট ক্যান্সার যাকে বলা হয়, অনেকের অনেক কিছু হয়ে যায়, ব্রেস্ট কেটে ফেলে দেওয়া হয়। তা একটা নারীর সৌন্দর্য কি? একটা নারীর সৌন্দর্য কিন্তু তার স্তন। তার সৌন্দর্য কিন্তু যেমনই হোক, তার যদি স্তন না থাকে, সেই শরীরের ওপর একটা কি বলবো, মানে পুরুষ তো ছেড়েই দাও, নিজের সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে না। নিজের সৌন্দর্য তুমিও কিন্তু তোমাকে ভালো লাগাতে পারবে না, তুমিও ভাববে ইস আমার শরীর এরকম, আমি এরকম, আমার শরীরের কোনো সৌন্দর্য, নারীর সৌন্দর্য তার বক্ষযুগল, এটা একদম পরিষ্কার কথা। নারীর সৌন্দর্য কিন্তু তার বক্ষযুগল, ঠিক আছে? তো আমি কোনো এটা সমাজের কোনো কটূক্তি বা কিছু না, এটা কিন্তু মানে আমরা যারা আধুনিক সমাজে বাস করছি, আমরা কিন্তু এগুলো নিয়ে আমরা খুব ভাবি যে 2025 সালে দাঁড়িয়েও সেই রাস্তাঘাটে আমাদের ওড়না ঢাকা নিয়ে, গা ঢাকা দিয়ে, পিঠ ঢাকা দিয়ে কেন চলতে হবে? কেন? একটা পুরুষ যদি নিজের শরীর কি না সে পুরুষ, তারও বক্ষযুগল আছে, আর একটা নারী তারও বক্ষযুগল আছে। ছেলেদের বক্ষযুগল উঁচু নয়, মেয়েদের বক্ষযুগল উঁচু। আমি একদম পাতি বাংলা ভাষায় বোঝাচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে এতটুকু যদি ক্লিভেজ শো করা হয় তাতে কোনো ক্ষতি হয় না। আরেকটা কথা, নারীর পোশাক আশাক নিয়ে কিন্তু তাকে জাজমেন্ট করতে যাবে না। নারীর পোশাক আশাক নিয়ে তাকে জাজমেন্ট করতে যাবে না। কেন বলছি? একটা মেয়ে সে শর্ট ড্রেস পরলো বা আমার মতো হাফ স্লিভ ব্লাউজ পরলো, পরে সে রাস্তা দিয়ে যাচ্ছে, শর্টস ড্রেস পরেছে, তো তাকে কি তকমা দেওয়া হলো? সে চরিত্রহীন। আর যে গা ঢাকা দিয়ে যাচ্ছে, পিঠ ঢাকা দিয়ে যাচ্ছে, মাথা ভর্তি সিঁদুর পরছে, বলে না মাথায় ঘোমটা কি নিচে ঠ্যামটা, না মাথায় ঘোমটা, এরকম একটা কিছু একটা আছে কথার কথা। তো এরকম কিন্তু নয়। ব্যাপারটা কি, আমি ব্যাপারটা বলছি।
এখন যদি আমাকে বলা হয় তুমি চরিত্রহীন, তুমি এরকম কথা বলো, এরকমভাবে পোশাক আশাক করো, এটা ঠিক না। আমার কাছে যে এইভাবে কথা বলবে, আমি আমার বুদ্ধি দিয়ে সেই কথাটা সেইভাবে কিভাবে কাটাতে হবে বা আমি সেখান থেকে একদমই সরে যাব। সেই সব মানুষদের সঙ্গে কিন্তু আমি একদমই টাচে থাকি না। তাতে আমার যত বড় ক্ষতি হয়ে যাক, তাতে আমার যত বড় ক্ষতি হয়ে যাক যাক, কোনো ব্যাপার না। তো সেখানে দাঁড়িয়ে আমি বলতে চাই যে কারোর পোশাক আশাক নিয়ে কাউকে জাজমেন্ট করতে যাবে না। মাথায় ঘোমটা দিয়েও কিন্তু কেউ খ্যামটা নাচ করে। আবার যে মেয়েটা শর্টস জামা পরে যাচ্ছে, স্লিভলেস ব্লাউজ পরছে, সে কিন্তু অত্যন্ত একজন এডুকেশনাল বা সামাজিক দিক থেকে বলো, সে কিন্তু ভীষণ একজন ভালো ক্যাটাগরির মেয়ে বা বউ, যাই হোক। তাকে কি তকমা দেওয়া হলো? সে একটু স্লিভলেস পরে যাচ্ছে বলে, একটু ব্রা স্ট্র্যাপ দেখা যাচ্ছে বলে, হাফ একটু ক্লিভেজ দেখা যাচ্ছে বলে সে চরিত্রহীন, 12 জনের সঙ্গে ঘুরে বেড়ায়, ঠিক আছে? আর যে কিনা রাতে রাতে যাচ্ছে, রাতে রাতে ওর বরের সঙ্গে ঘুরছে, ওর সঙ্গে ঘুরছে, ওর সঙ্গে ঘুরছে, কি না সে গা ঢাকা দিয়ে, পিঠ ঢাকা দিয়ে, এক মাথা সিঁদুর পরে, আলতা পরে, টিপ পরে, স্বামীর সঙ্গে থেকে কি না সে সতী। একদমই কিন্তু তা নয়, একদমই তা নয়। তো যাই হোক, এটাই বলছি, ক্লিভেজ শো করা কিন্তু খুব একটা খারাপ ব্যাপার নয়। ক্লিভেজ কিন্তু আমি বারবার এখনও বলছি, একটা নারীর সৌন্দর্য কিন্তু তার বক্ষ যুগল। যে নারীর বক্ষ নেই, বক্ষ যুগল নেই বা স্তন নেই বা ব্রেস্ট নেই, সেই নারী নিজেকেই কিন্তু নিজের ভালো লাগবে না, পুরুষ তো অনেক দূরে থাক। তো যদি ভালো লেগে থাকে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক কি বলবো, অনেক কৃতজ্ঞতা জানিয়ে তো আমি আমার ব্লগটা শেষ করলাম এখানে। অনেক বড় হয়ে গেছে ব্লগটা, প্রায় 17-18 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমার বক্তৃতা, আমার লেকচার, তো সবাই একটা করে লাইক দিয়ে দিও, কমেন্ট করে বলবে আমার ভিডিও কেমন লাগছে তোমাদের, আর কমেন্ট করবে যে আমি ঠিক না আমি ভুল, সেটা আমার জানা জরুরি, ঠিক আছে? ঠিক হলেও ঠিক, ভুল হলেও ঠিক। আমি আমার মতামতটা প্রকাশ করেছি, তোমরা তোমাদের মতামতটা কমেন্টে প্রকাশ করো। আর কি করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই মানে অবশ্যই। তো চলো এখনকার মতন টাটা, বাই, লাভ you সবার জন্য, বাই।